আজকে আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো সবাই কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তো এই যে দুপুরবেলার রান্নাবান্নার আয়োজন এখানে সব রেডি করে নিলাম। আর এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি, সেই চিকেনটাই মেরিনেট করছি। আর হবে হচ্ছে মাটন হবে, আর ডিমের কোরমা হবে। তারপর হচ্ছে আমি খাওয়ার সময় কিছুটা কাবাব ভেজে নেব। তো আজকে আসছে আমার দাদা, আমার বৌদি, তারপর হচ্ছে আমার বোন, মামাতো বোন, আর আমার বোনের ছোট্ট বাবু একটা আছে, বাবু ওরা আসছে আর কি। আমার দাদা বলতে আমার মামাতো ভাই আর কি, যারা জানেন তো জানেনই, আর আমার তো নিজের ভাই নেই সেটা অনেকেই জানেন। তো আমার দাদা আমার কাছাকাছি থাকে, তো সেজন্য ওরা আসছে আর কি আমার বাসায় আমার অ্যানিভার্সারি উপলক্ষে। তো এটা ছিল আজকে অ্যানিভার্সারির দিন দুপুরবেলার ছোট্ট আয়োজন। এখানে আমি রান্না বান্না করছিলাম, তো ওরা চলে আসছিল প্রায় কাছাকাছি। তো আমি চেষ্টা করছিলাম যে ওরা আসার আগে যাতে রান্নাটা শেষ করতে পারি, কারণ একটা বাসায় গেস্ট আসলে তখন একটু তাড়াহুড়ো লেগে যায়, ঝামেলা লেগে যায় ওদের সাথে কথা বলা বা একটু কিছু খেতে দেয়া। তো চেষ্টা করেছিলাম কিন্তু লাস্ট পর্যন্ত পারিনি শেষ পর্যন্ত যে রান্নাটা শেষ করতে। তবে অনেকটাই রান্না শেষ করে ফেলেছিলাম। এই যে যেমন এখানে ডিমের কোরমাটা হয়ে গিয়েছিল, তারপর হচ্ছে চিকেনটাও হয়ে গিয়েছিল। তারপর আমি এখানে মাংসটাও তো মোটামুটি হয়ে গিয়েছিল, খাসির মাংসটা। তো এই পর্যায়ে ছিল আর কি। তখন ওরা প্রায় বাসার কাছাকাছি চলে এসেছিল। ওরা আবার আমার জন্য গিফট আনতে গিয়েছিল আড়ংয়ে, কিন্তু গিয়ে দেখে শুক্রবারে আমাদের এখানে আড়ংটা বন্ধ থাকে। তো পরে চলে এসেছে ওইখান থেকে। আর এখানে আমি বিরিয়ানিটা দমে দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে খাসিটা হচ্ছে আস্তে আস্তে আর কি। তো এই যে দেখেন আমাকে কিন্তু খুবই খারাপ দেখতে লাগছে, কারণ আমি এত প্রচণ্ড পরিমাণে গরম ছিল কি বলবো। দিনটা তো 16ই মে, যা বাংলাদেশে যারা আছেন তারা তো জানেনই, বা আমার কাছাকাছি যারা আছেন তারা জানবেন যে সেদিনের ওয়েদারটা কত খারাপ ছিল, খুবই গরম ছিল, ভ্যাপসা গরম, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। তো এই যে এগুলো হচ্ছে কাবাব, খাওয়ার আগে আমি আবার কিছু কাবাব ভেজে দিলাম। এখানে খাচ্ছে আমার ভাসুর, আমার হাজব্যান্ড, তারপর আমার দাদা, দাদার ছেলে, ওরা সবাই মিলে বসে খাচ্ছে। আর আমার ছেলে মেয়েকে আগেই খাইয়ে দিয়েছিলাম, কারণ ওরা খেতে তো অনেক দেরি হয়, আপনারা সবাই জানেন। তো ওদেরকে খাইয়ে দিয়েছি, না হয়তো খাওয়ারটা অনেক দেরি হয়ে যাবে। তো ওদের খাওয়া দাওয়ার পরে আমি, বৌদি আর আমার বোন মানে খেয়ে নিলাম, কিন্তু ওইটার আর কোনো ভিডিও করা হয়নি আর কি। সবাই মিলে এত কথায় মত্ত ছিলাম যে ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম। আর আমার দাদা বোন আসার সময় মিষ্টি দই আর হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিল, তো সেগুলোই আবার একটু খাওয়ার পরে সবাইকে দিচ্ছিলাম আর কি। তো এইখানে আমার দাদা কিন্তু মিষ্টি দই খায়নি, ওর জন্য আবার একটু আমি বিরিয়ানির জন্য টক দই এনেছিলাম, সেখান থেকে টক দই তুলে দিলাম। ওর একটু সুগারের প্রবলেম আছে, সেজন্য মিষ্টি দই খায়নি। আর এখানে এসেছিল আমার দাদা মিষ্টি, এগুলো দিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে এই যে সন্ধ্যার সময় অ্যানিভার্সারি কেক চলে আসলো। আর এই কেক আনার পর তো আমার ছেলে মেয়ে খুব খুশি, কারণ হচ্ছে ওরা চকলেট কেকটা বেশি পছন্দ করে। তো ওদের জন্যই আসলে চকলেট কেকটা না, আমরা তো আর এত একটা পছন্দ করি না এখন। এইটা হচ্ছে আমার দাদার মেয়ে, আর এইটা হচ্ছে আমার সোনা বাবা, আমার বোনের ছেলে। যেই মোবাইলটা দেখলো অমনি করে নিচে নেমে গেল। সে ভিডিও করতে, ছবি তুলতে একদম চায় না। ও খুব চেষ্টা করেও আমি ওর সাথে একটা ছবি তুলতে পারিনি। খুবই বুঝে যায় যে আমি ওর ছবি তুলছি। তো সেই জন্য ও নেমে চলে গেল। তো যাই হোক, ছবি-টবি তুলে জীবনের অনেকটা দিন এই লোকটার সাথে পার করলাম। 17 বছর পূর্ণ করলাম আজকে। তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, এভাবে যেন আমরা জনম জনম থাকতে পারি। আমি যেন যত জীবনে মানুষ হয়ে জন্মাই, আমি ওকেই যেন আমার স্বামী হিসেবে পাই। আমি সৃষ্টিকর্তার নিকট এটাই চাই। আর আমার সন্তানগুলোকে যেন আমি ভালোভাবে মানুষ করে যেতে পারি। আমার জীবনে আর কিছু চাওয়ার নেই। তো এইটা ছিল আমাদের ছোট্ট আয়োজন আমার অ্যানিভার্সারির। এই যে বোন, বৌদির সাথে একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। আর এই যে দেখেন আমার বাবুটা, এটাকে নিয়ে একটু ভিডিও করা যায় না। ওকে একটু ছবি তুলবো বলে দাঁড় করিয়েছি, ও ছবি তুললই না। তো যাই হোক, পরে সবার সাথে একটু বসে কেক টেক খাচ্ছিলাম। আর ছবি তোলার জন্যই মূলত বসা। তো এই করে করে এই আর কি দিনটা পার করলাম। তো যারা আমাকে, অনেক বন্ধুরাই আমাকে অ্যানিভার্সারিতে উইশ করেছেন, কিন্তু আমি কাউকেই রিপ্লাই করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার কমেন্ট ব্লক ছিল আজকে প্রায় 2 সপ্তাহের উপরে। আমি দুইটা একটা কমেন্ট করলেই ব্লক করে দিচ্ছে, দুইটা একটা কমেন্ট করলেই ব্লক করে দিচ্ছে। তো সেই জন্য আমি আর কাউকেই রিপ্লাই করিনি। একদিন ফুল রেস্টে ছিলাম। আমি ফেসবুকে শুধু জাস্ট পোস্টগুলো করে গেছি, কিন্তু কোনো রিপ্লাই কমেন্ট বা কোনো কমেন্ট করিনি। তো এই আর কি, এই জন্য আমি কাউকে তেমন একটা রিপ্লাই দিতে পারিনি। তো যারা আমাকে উইশ করেছেন বা আমার ভালো চান, তাদের সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমাদের জন্য অবশ্যই সবাই একটু প্রার্থনা করবেন, আমি যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার হাজব্যান্ডের সাথে কাটাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।